আজ বানাচ্ছি বোয়াল মাছের রসা। তার জন্য প্রথমে মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে এক এক করে মাছগুলোকে ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মাছের দুপিঠ খুব ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই বড় বড় করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার নুন আর হলুদ দিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দেবো ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় নুন দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আমি এতে দিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে। মশলার সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাও কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল, ভেজে রাখা মাছগুলো আর সামান্য একটু নুন দিয়ে গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নিয়ে আলুগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। আমাদের বোয়াল মাছের রসা কিন্তু একদম রেডি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।